ওটা
উদাহরণ চোদ্দোর ক নাম্বারটার সেম অ্যাজ নিয়ম হলো আঠারো উনিশ একুশ।
সাইকে চারটি অঙ্ক ক খ গ ঘ মাথা কাজ করে
হ্যাঁ হ্যাঁ অনুশীলনী সেম এগুলা।
তাহলে উনিশ সেম না? উদাহরণ চোদ্দোর ক
হ্যাঁ, উদাহরণ চোদ্দোর ক সেম অ্যাজ নিয়ম হলো অনুশীলনী হচ্ছে আঠারো উনিশ আর একুশ। তো এই ম্যাথগুলো কেন সেম অ্যাজ নিয়ম করাচ্ছি, কারণ অঙ্কগুলো একইভাবে করতে হয়। বলছে দেখো
Cos A minus B
অনুশীলনী উনিশ নাম্বারটা করাচ্ছি কিন্তু। হ্যাঁ,
cos into a minus b
equal to one comma two sine
C O S cos
into a minus b
A minus B
cos A minus B equal to one.
one.
one two sin
আচ্ছা, আর এইটা এখানে মান আনতে হবে আগে। তাহলে cos A minus B তো আছে থাকলো, এখান থেকে আমাকে বলছে এ বির মান বের করো।
হ্যাঁ equal to one
প্রশ্নটা ভালো করে রিডিং করে দেখো,
cos a minus b A
Sir A
G sir, A B মান
এবং b এর মান
O B
A বি মান
নির্ণয় করো।
সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান।
মান কত, সূক্ষ্মকোণ হলে মানে নব্বই ডিগ্রি নিচে মান আনা লাগবে দুইটারে, ঠিক আছে?
পনেরো করে গেলে
তাহলে cos কত ডিগ্রির মান ওয়ান, মান ওয়ান, cos zero ডিগ্রির মান ওয়ান কত?
জি স্যার, নব্বই কইছে, নব্বই মানে ওয়ান
cos zero degree মান ওয়ান
হ্যাঁ, তাহলে উভয় দিকে cos cos বাদ যায়, A minus B equal to zero degree, এটা এক নং সমীকরণ। আবার হুম
স্যার কস কস বাদ নাকি?
ভাগ হবে
আবার two sine A plus B, A plus B equal to কত?
plus B, আর আর কিছু নাই স্যার।
সেই কথা সাউন্ড আসছে, এটা মান রুট থ্রি।
রুট থ্রি থাকা হয়েছে না, ভুলে গেল ওই থ্রি
হ্যাঁ, তাহলে সাইন এ প্লাস বিটাকে রাখলাম, এই যে টুটা নিজে ভাগ করে দেবো, তাহলে রুট থ্রি বাই টু, ঠিক আছে?
স্যার রুট রুট থ্রির সাথে
সামনে সহগ থাকলে যা শেষে ভাগ হয়ে যায়।
জি স্যার, কোন অবস্থায়
এখন sine sine A plus B তো আছে থাকলো, সাইন কত ডিগ্রি মান root three by two, sine ষাট ডিগ্রির মান।
তাহলে কাটাকাটি আলাদা হয়ে গেল। sine minus মান ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু।
হ্যাঁ, উভয় দিকের উভয় দিকে সাইন সাইন বাদ যায়,
মুখস্থ নাই কি করি sir,
A plus B equal to ষাট ডিগ্রি।
সাইন সাইন বাদ
সাইন সাইন বাদ যায় ডিগ্রি দাও
হ্যাঁ, এটা এক নং সমীকরণ না দুই নং সমীকরণ?
ডিগ্রি আগে গেছি পাশে গেছি
একবার যোগ করবো একবার বিয়োগ করবো, এর মান বির মান ফ্রি হয়ে যাবে, অনেক সহজ করে। তাহলে এক নং আর দুই নং যোগ করবো, তাহলে এক নং হ্যাঁ যোগ দুই নং, এরকম করে নিচে নিচে টান দিবা।
এক ও দুই যোগ করে পাই নাকি
তাহলে এক নং আছে A minus B equal to zero degree R A plus B equal to দেওয়া আছে ষাট ডিগ্রি, ঠিক আছে?
ষাট ডিগ্রি
এখন যোগ করো, নিচে টান দাও,
হালকা টান দিব প্লাস মাইনাস
এই যে বি বি কাটা যায়, একটা এ একটা এ হয় টু এ ইকুয়াল টু ষাট ডিগ্রি, তাহলে এ ইকুয়াল টু তিরিশ ডিগ্রি আসলো, ষাট বাই টু তার মানে তিরিশ ডিগ্রি না?
টু ইকুয়াল ষাট ডিগ্রি, তাই ইকুয়াল তিরিশ ডিগ্রি
তো এর মানটা আমরা এই সবসময় প্লাসটাতে বসাবা।
পাইলে প্লাসে বসে সুবিধা নেই, প্লাস বিয়ে বসিয়ে পাই
হ্যাঁ, এ এর মান হ্যাঁ দুই নং, কেউ আবার করবে এক নং দুই নং বিয়োগ করবে, কেউ বিয়োগ করলে বির মান আসবে, করবো তাহলে এক নং বিয়োগ দুই নং, অনেকেই আসবে একবার যোগ করবে টান দিয়ে একবার বিয়োগ করবে,
করো
দুই দুইটাই করবে
যে এক নং বিয়োগ দুই নং, হ্যাঁ তাও হবে।
আর দুই নং দিয়ে বানান দিই
হ্যাঁ তখন স্যার বি
A minus B equal to zero degree R A plus B equal to ষাট ডিগ্রি, বিয়োগ করলে নিচে সাইন পরিবর্তন হয়,
ওটি একটা A plus B zero degree হ্যাঁ ষাট ডিগ্রি এটি প্লাস মাইনাস পরিবর্তন হয়, মাইনাস এটা আর
হয়তো ভাই প্লাসে
তাহলে এটা এটা মান বসে কাটা দাও, একটা মাইনাস বি একটা মাইনাস বি টু বি, আর এখানে মাইনাস ষাট, ষাট ডিগ্রি।
হ্যাঁ টু বি মাইনাস ষাট ঠিক স্যার।
এই যে জিরো থেকে এটা বাদ দিলে মাইনাস ষাট হয়,
মাইনাস
মাইনাস মাইনাস কাটা
তাহলে হ্যাঁ মাইনাস মাইনাস কাটা, বি সমান সমান তিরিশ ডিগ্রি।
ওই বি সমান ত্রিশ ডিগ্রি,
এই সমান ষাট বিশ সমান যোগ করলে ষাট।
অতএব এ এ সমান সমান তিরিশ ডিগ্রি, বি সমান সমান তিরিশ ডিগ্রি।
বি সমান ত্রিশ ডিগ্রি।
হ্যাঁ এটাই অ্যান্সার, প্রুফ না, এটা অ্যান্সার।